আপনি বোঝেন না আওয়ামী লীগ কি আর অন্তর্বর্তী সরকার কি। আওয়ামী লীগ লুটেরা, আওয়ামী লীগ দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে, দেশটা শাসন করতে পেরেছে। আপনারা কিছুই করতে পারছেন না। আপনাদের সময় অর্থ পাচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে, প্যারিসে হোটেল কেনা হচ্ছে, তুরস্কে হোটেল কেনা হচ্ছে, দুবাইতে এটা বিভিন্ন স্থাপনা কেনা হচ্ছে। কারা কিনছে? আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে কথা বলবো প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস লন্ডন সফরকালে বিবিসির সঙ্গে যে সাক্ষাৎকার দিয়েছিলেন তার মধ্য থেকে রোহিঙ্গা ইস্যু এবং আওয়ামী লীগ ইস্যু নিয়ে যে অংশটি, সেটির বাংলা অনুবাদ ছেপেছে বিবিসি বাংলা। এখানে প্রধান উপদেষ্টা প্রশ্ন এবং উত্তরগুলো যদি আপনারা একটু শোনেন তাহলে বুঝতে পারবেন যে আসলে তিনি কি বলতে চেয়েছেন, তার মনের ভেতরে কি রয়েছে, এটি স্পষ্ট হবে। ফলে আমি সাক্ষাৎকারটি আপনাদের পড়ে শোনাবো এবং আমার দু একটি, খুব বেশি বক্তব্য কিন্তু নেই আমার কাছে, বরং এর চেয়ে মনে হয়েছে যে আপনারা তার উত্তর শোনার সঙ্গে সঙ্গে আপনাদের মনে যে কথাগুলো ধ্বনিত হবে সেগুলোই আসলে এই ভিডিওর বা এই কন্টেন্টের মন্তব্য, পর্যালোচনা এবং বিশ্লেষণ, এবং এটি যথার্থ হবে বলে আমি মনে করি। তাহলে শুরু করি। বিবিসি প্রশ্ন করছে, আপনার দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলি। আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আপনি দেশটির অন্তর্বর্তীকালীন সরকারের নেতা। আপনি বলেছেন এই নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয়, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক। কিন্তু একটা সমালোচনা হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশ নিতে দিচ্ছেন না, কেন? উত্তরে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলছেন, আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি, প্রথমত আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না। সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর গোয়েন লুইস খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। এতকাল আমরা শুনেছিলাম জনগণ যদি ভোট দিতে পারে, ভোট কেন্দ্রে যেতে পারে, ব্যাপক সংখ্যক মানুষ ভোটে অংশ নিতে পারে, সেটিকে অংশগ্রহণমূলক নির্বাচন বলা হয়েছে। সংজ্ঞা যে কবে পাল্টালো, কোন ডিকশনারিতে এটি উঠলো, এটি আসলে এখনো পড়া হয়ে ওঠেনি। যাই হোক, প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন জ্ঞানী মানুষ, একজন পণ্ডিত মানুষ, একজন বিদগ্ধ মানুষ, গোয়েন লুইসের মতো একজন পলিটিক্যালি বায়াসড একজন কর্মকর্তার কথা, যেহেতু এটি তার স্বার্থের পক্ষে গেছে, সেটিকে নিয়ে তিনি ঢোল বাজাতে শুরু করেছেন। গোয়েন লুইসের কথা কোনো সভ্য সমাজে উচ্চারিত হতে পারে? একটি দল, বৃহৎ একটি দল, একটি প্রাচীনতম দল নির্বাচনে অংশ নেবে না। নির্বাচনে অংশ না নিতে পারার মতো প্রেক্ষাপট তৈরি হলে, বিচার হলে, আদালত যদি বিচারের রায়ে বলে যে না, এরা রাজনীতিই করতে পারবে না, সেটি ভিন্ন প্রসঙ্গ। কিন্তু যতক্ষণ পর্যন্ত তা না হচ্ছে, আপনি ক্ষমতায় থেকে গায়ের জোরে একটি প্রাচীনতম দলকে এভাবে ছিনিমিনি খেলবেন, এটি কিন্তু হতে পারে না। এটি কিন্তু ভদ্রতার যে পরিবেশ, যে ঘেরাটোপ তার ভিতরে থাকে বলে আমার অন্তত মনে হয় না। তো এই যে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক, এটির সংজ্ঞা এখন থেকে আমাদের নতুন করে শিখতে হবে। বিবিসি প্রশ্ন করছে, দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। এর উত্তরে ইউনূস বলছেন, তাদের সিদ্ধান্ত নিতে দিন তারা ভোট দিতে চায় কিনা। মানে কি আজব একটি জবাব। মানে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটি কি? আওয়ামী লীগের যে লোকগুলো আছে, যে সমর্থকগুলো আছে, যে নেতা আছে, কর্মী আছে, তারা ভোট দিতে চায় কি চায় না, এটি বুঝবেন কি করে প্রফেসর ইউনূস? এটি কি মাইক্রো ক্রেডিট, যে এটি তার মাইক্রো ক্রেডিটের ফর্মুলা দিয়ে বুঝতে হবে? উদ্দেশ্য প্রণোদিত প্রতিটি জবাব। বিবিসি প্রশ্ন করছে, তারা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না, মানে আওয়ামী লীগের সমর্থকদের কথা বলছে। এর উত্তরে ইউনূস বলছেন, যতক্ষণ পর্যন্ত তারা ভোটার, তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। আপনি তাদের ভোট দিতে দেবেন না, তারা কিভাবে ভোট দেবে সেই সিদ্ধান্ত আপনি জানাবেন না, সেই পথ আপনি পরিষ্কার করবেন না, তাহলে কিভাবে তারা তাদের ভোট দেওয়ার স্বাধীনতা প্রয়োগ করবে? মানে এই যে মানে কথার মারপেচ দিয়ে, মানে এটাকে ছলচাতুরি বলবো কিনা আমি জানি না, আমি লজ্জিত যে কেন এমন শব্দ প্রয়োগ করতে হবে। তিনি বলছেন যে তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে, তো তাদের স্বাধীনতা হরণ করলো কে? এদেশের সিংহভাগ মানুষ মনে করে তাদের ভোট দেওয়ার স্বাধীনতা হরণ করেছেন আপনি প্রফেসর Muhammad Yunus এবং আপনার নেতৃত্বে পরিচালিত সরকার। এর ব্যাখ্যাটি আপনি দিলে সবচেয়ে ভালো হতো। তো এইভাবে ধরি মাছ নাছুই পানি করে সাক্ষাৎকার দিলে এটি আপনার ইমেজকেই কিন্তু প্রশ্নবিদ্ধ করছে। বিবিসি প্রশ্ন করছে, কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। ইউনূস বলছেন, আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। তো নিষিদ্ধ না করলে ভোট দিতে পারবে না কেন? এর আগের প্রশ্নের উত্তর আপনি কেন বললেন এই কথাটা? আচ্ছা, বিবিসি আবার বলছে, তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে প্রশ্ন শেষ করতে পারেনি, ডট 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 ডট। তিনি বলছেন না, আগে একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। মানে এর কি জবাব বুঝবো, কি বুঝবার সুযোগ আছে? যাই হোক, আবার বলছেন বিবিসি, যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। প্রফেসর ইউনূস বলছেন সাময়িকভাবে, মানে সাময়িকভাবে নির্বাচন হবে, তারা দিতে পারবে না, আপনি আপনার মন পছন্দ দল ক্ষমতায় আসবে, তারপরে আবার যদি আপনি ছেড়েও দেন কি লাভ? মানে একটি নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হতে পারে, আমার যেটা মনে হয়। তিনি বলছেন নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এবার বলটা ঠেলে দিলেন আবার নির্বাচন কমিশনের উপরে, মানে নিজের বুদ্ধিমত্তার উপরে, নিজের অভিজ্ঞতার উপরে, নিজের সততার উপরে তার যে এইরকম মানে ডগমগানো চিন্তা, এটি আসলে আমাকে হতবাক করছে, হতাশ করছে। মানে একটি আন্তর্জাতিক মিডিয়ায় তিনি এই ইন্টারভিউটি দিয়েছেন, এর বঙ্গানুবাদ বাংলাদেশে বিবিসি বাংলা ছেপেছে, হয়তো অন্য কাগজগুলো করবে, অন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটর এটি নিয়ে কাজ করবেন। সবাই জানবেন যে আমাদের একজন গর্বের প্রফেসর ইউনূস এমন নয় ছয় করে কথা বলেন শুধু নিজের স্বার্থের জন্য। এখন প্রশ্ন হচ্ছে যে ইসির কি সেই স্বাধীনতা আছে কিনা? Election Commission কি বলতে পারে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে? তাহলে কি আপনি সেটা অনুমোদন দেবেন? এই Election Commission কে আপনি রাখবেন তখন? কারণ ইতিমধ্যেই তো আপনার ছেলেপেলেরা, এনসিপির ছেলেপেলেরা এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করছে এবং তাদের পুনর্গঠনের চিন্তা করছে। কোথায় গিয়ে খেলাটা জমবে আর শেষ হবে এটি একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। বিবিসি প্রশ্ন করছে, তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে? মানে সাময়িকভাবে নিষিদ্ধ ভোট যদি নির্বাচন কমিশন দেয়, ওরা ভোটাররা যদি ভোট দেয়, তাহলে কি ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে কিনা, অর্থাৎ নৌকা প্রতীক থাকবে কিনা, এটি হয়তো বিবিসির সাংবাদিক জানতে চেয়েছেন। ইউনূস বলছেন, আবারও বলছি, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। মানে অন্যের ঘাড়ে বন্দুক রেখে আর কত, অন্যকে সামনে লেলিয়ে দিয়ে নিজের সুবিধা আর কত? সাহস করে সত্যটা বলুন। বিবিসি প্রশ্ন করছে, আচ্ছা যেহেতু আমরা আওয়ামী লীগ নিয়ে কথা বলছি, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আপনি দায়িত্ব নিয়েছেন, তিনি এখন ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তো আপনি তাকে ফেরত আনতে চান, তাই না? তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে তা নিয়ে আপনি তাকে বিচারের মুখোমুখি করতে চান? উত্তরে বলছেন, বিচার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, এটা চলমান একটি প্রক্রিয়া, পুরোপুরি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হবে। আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন, আমরাও চাই, এদেশের অনেক মানুষ চায়, সৎ চিন্তা করে প্রতিটি মানুষ শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার চায়। তারা যে অন্যায় করেছে এর বিচার হওয়া উচিত, কিছুতেই এটি ক্ষমা পাওয়া উচিত নয়। কিন্তু রহস্য তো অন্য জায়গায়। তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব বলছেন প্রফেসর ইউনূস। যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা যায় সেটাই করব, এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। এই পর্যন্ত প্রফেসর ইউনূসকে স্যালিউট জানাই।
বিবিসি এবার প্রশ্ন করছে, কিভাবে তাকে ফিরিয়ে আনবেন? মানে আপনার তো মোদির সঙ্গে অনেক দেখা হয়। অধ্যাপক ইউনূস বলছেন, আন্তর্জাতিক ব্যবস্থা ব্যবহার করে। সেই ব্যবস্থা কতটা প্রশ্নবিদ্ধ সাধারণ জনগণ এখন জানে। যে বন্দি বিনিময় চুক্তি, সেটির ভিতরে যে ফাঁক ফোকর আছে, এটি প্রফেসর ইউনূস এবং তার সরকার কেন সেটি নিয়ে কাজ করছে না, কথা বলছে না, সমাধান করছে না? তা না করে শুধু বাক্য ব্যবহার করে গুছিয়ে গুছিয়ে এই কথাগুলো নয়ছয় করা হচ্ছে। তিনি বলছেন, তাকে ধরে আনার কোনো ক্ষমতা তো আমাদের নেই। মানে এই কথাবার্তাগুলোর অর্থ কি? মানে একজন সরকার প্রধান এই ধরনের ভাষায়, এই ধরনের বাক্য শব্দ প্রয়োগ করে এরকম চাতুর্যপূর্ণ কথা বলতে পারেন? আমার মনে হয় না। বিবিসি বলছে, কিন্তু আপনি যেসব অভিযোগ করেছেন শুধু শেখ হাসিনার বিরুদ্ধে নয়, তার সহযোগীদের বিরুদ্ধেও, যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতি সহ আরো অনেক অভিযোগ আছে, এসব সত্ত্বেও তিনি তাকে এতদিন থাকতে দেওয়ায় আপনি কি মোদির উপর বিরক্ত নন? মানে ভারতে যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হচ্ছে, মোদির উপর বিরক্ত কিনা? এর জবাবে প্রফেসর ইউনূস বলছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন, তার ভারতে থাকা, মানে শেখ হাসিনার ভারতে থাকা বাংলাদেশিদের জন্য তেমন কোনো সমস্যা নয়। আমি আজ থেকে কয়েক মাস আগে এটি ভিডিও করেছি, বলেছি সরকার শেখ হাসিনাকে ফেরাতে চায় কিনা, এরকম একটি শিরোনাম। এবং আমার মনে 100% সন্দেহ রয়েছে প্রফেসর ইউনূস এবং তার সরকার হাসিনাকে দেশে ফেরাতে চায় না। আওয়ামী লীগকে এইভাবে কোণঠাসা করে রেখে তারা তাদের রামরাজত্ব চালাতে চায়। হাসিনা দেশে আসলে তারা এসব করতে পারবে না, যতই তাকে জেলের অন্ধকারে ঠেলে দেওয়া হোক না কেন। আওয়ামী লীগের মতো একটি প্রাচীন দলকে সামাল দেওয়ার মতো ক্ষমতা, যোগ্যতা, অভিজ্ঞতা কিছুই এই সরকারের নেই। তিনি বলছেন, সমস্যা হচ্ছে তার কণ্ঠস্বর, শেখ হাসিনার কণ্ঠস্বর। তিনি নিয়মিত বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন, মিডিয়ার মাধ্যমে প্রচার করেন। আগেও আমি বলেছি, এটাই আসলে সমস্যা। শেখ হাসিনা কোথায় গেলেন তাতে প্রফেসর ইউনূসের কিছু যায় আসে না। তিনি নিরাপদ কিনা, নির্বিঘ্নে দেশ চালাতে পারছেন কিনা, এটাই হচ্ছে বিষয়। তা কি হয় আসলে? রাজনীতির মাঠ কি আসলে এরকম এক পেশে হতে পারে? এটি তো ক্ষমতায় বসবার আগে ভাবা উচিত ছিল যে এত সুন্দর হবে না, এত কুসুমাস্তীর্ণ হবে না। এটা মাইক্রো ক্রেডিট ঋণ নয়, দিলাম সুদ সহ ফেরত দিবে, না দিলে টিন খুলে নিয়ে যাব। বিষয়টি এত সহজ নয় জনাব। বিবিসি বলছে, তাহলে আপনি মনে করেন ভারতকে আরো কিছু করা উচিত যেন তিনি এই ভাষণগুলো না দিতে পারেন? এখন দেখেন আবার কি চাতুর্য। অধ্যাপক ইউনূস বলছেন, সেটা আপনি বলছেন, অথচ আমরা জানি বিমস্টেক সম্মেলনে যখন দেখা হয়েছিল প্রফেসর ইউনূস বলেছিলেন তাকে চুপ করতে বলুন। এর আগেও একাধিকবার বলেছেন, আবার এখন বিবিসি কে বলছেন, সেটা আপনি বলছেন, আমি বলছি না। কেন এই ভনিতা?
বিবিসি প্রশ্ন করছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের শত শত সমর্থক বা সহানুভূতিশীলকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন, আপনি কি তাহলে ঠিক তাদের মতোই সমালোচকদের দমন করছেন, মানে আওয়ামী লীগের মতোই? অধ্যাপক ইউনূস বলছেন, এটা বলা লজ্জাজনক হবে। তিনি লজ্জাও পান। তাহলে আপনি যদি অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগ সরকারের সঙ্গে তুলনা করেন, তাহলে বুঝতে হবে আপনি বাংলাদেশকে বোঝেন না, বাংলাদেশের বাস্তবতাকে বোঝেন না। না, আমরা তুলনা করতে চাই না। দেশের জনগণ আওয়ামী লীগের সঙ্গে অন্তর্বর্তী সরকারকে তুলনা করছে, তুলনা করে আওয়ামী লীগের তুলনায় কয়েক শতগুণ বেশি খারাপ বলছে অন্তর্বর্তী সরকারকে, অযোগ্য বলছে অন্তর্বর্তী সরকারকে, অথর্ব বলছে অন্তর্বর্তী সরকারকে। টেলিভিশনের Talk Show গুলো দেখুন, আলোচকরা কি বলছে সেটি কানে নিন, সেটিকে অনুধাবন করুন, শুধরানোর চেষ্টা করুন। কথার বারপেচ দিয়ে বাঙালি জাতিকে বেশি দিন ঘুম পাড়িয়ে রাখা যায় না। শেখ হাসিনা পারেননি, 15 বছর 15.5 বছর করেছেন। এরপরের পরিস্থিতি যদি আপনারা দেখেও যদি না দেখার ভান করেন, এই তেমন পরিণতি বা এর চেয়ে ভয়ানক পরিণতি আপনাদের জন্য অপেক্ষা করবে। এটি আমার কথা না, সকলেই বলছে। কিন্তু এখন বাজার থেকে শুরু করে হাটে মাঠে ঘাটে সাধারণ রিক্সাওয়ালা, মুটে মজুর, শ্রমিক সবাই কিন্তু এই কথাগুলো বলছে। সেগুলো উপলব্ধি না করে, সেগুলো সংশোধনের সেই কাজ মানে সমস্যাগুলো সংশোধনের চেষ্টা না করে এই ধরনের বায়বীয় কথা বলে আসলে ক্ষমতা দখল করে রেখে কোনোদিন পার পাওয়া যাবে না। তিনি বলছেন, আপনি বোঝেন না আওয়ামী লীগ কি আর অন্তর্বর্তী সরকার কি। আওয়ামী লীগ লুটেরা, আওয়ামী লীগ দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে, দেশটা শাসন করতে পেরেছে। আপনারা কিছুই করতে পারছেন না। আপনাদের সময় অর্থ পাচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে, প্যারিসে হোটেল কেনা হচ্ছে, তুরস্কে হোটেল কেনা হচ্ছে, দুবাইতে এটা বিভিন্ন স্থাপনা কেনা হচ্ছে। কারা কিনছে? আপনার সঙ্গে যারা আছে তারা কিনছে। মানুষ বলছে, সত্য সাহস থাকলে প্রকাশ করুন, প্রমাণ দিন, তা দেবেন না। বায়বীয় কথামালা দিয়ে জনগণকে শাসন করতে চাইবেন, এটি ঠিক নয়। মানে আপনি হয়তো এই মুহূর্তে বিচারের ঊর্ধ্বে আছেন, 5 তারিখের আগে এক জায়গায় ছিলেন, 5 তারিখের পরে, বিশেষ করে 8 তারিখের পরে আপনি বিচারের ঊর্ধ্বে উঠে গেছেন। এটাই দুর্ভাগ্য বাংলাদেশের, এটাই বাংলাদেশের রাজনীতির চরম দুর্ভাগ্য। এখন সব সময় এইরকম নিরুপদ্রব থাকবেন কিনা আপনি বা আপনার যারা সঙ্গী সাথী, এটি কিন্তু ভাবা দরকার। সময় থাকতে এগুলো না ভাবলে সমস্যা। আসলে এগুলো আমার কথা নয়, অনেকে বলছে, বিবিসির সাংবাদিক বলছেন, অধ্যাপক ইউনূস বলছেন ঠিক আছে কেউ বলেছে, কিন্তু আপনি তো বাংলাদেশে এসেছেন, তাই আমি বলছি এটা একদম ঠিক নয়। বিনয়ের সঙ্গে অনুরোধ করব, সত্য সবসময় শক্তিশালী, সত্য সবসময় বিজয়ী হয়, মিথ্যা দীর্ঘদিন পথ চলতে পারে না। আমি আর এর বেশি কোনো মন্তব্য করতে চাই না। শুভকামনা সবার জন্য, ধন্যবাদ।